আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো বেশ কিছু সুন্দর সুন্দর অ্যাক্রিলিক ফাইবারের স্পাইস বক্স, তারপরে হচ্ছে লিকুইড সোপ ডিসপেন্সার অ্যান্ড হচ্ছে বিভিন্ন ধরনের জার। এর পাশাপাশি টেম্পার প্রুফ গ্লাসের জগ হবে বিভিন্ন ধরনের গ্লাস স্ট্যান্ড, দই মেকার সহ হানিকম তাওয়া এবং কিছু আপনাদের চাহিদা সম্পন্ন প্রয়োজনীয় জিনিস। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত কাউসার আমাকে হেল্প করবে। তবে তার আগে আমরা একটু ভাইয়ের শপ লোকেশনটা বলি। এই মুহূর্তে আমরা আছি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলির 90 নম্বর দোকানে। ভাইয়ের আরও একটা দোকান আছে যেটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর দোকান। আপনাদের প্রয়োজনীয় পণ্য কেনাকাটায় 64 জেলা থেকে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। কাউসার আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি কাউসার। আজকে শুরুটা কি দিয়ে করতে চাও বলো?
আজকে তো টুকিটাকি কিচেনের মানে সব আইটেমই টুকটাক রাখার চেষ্টা করছি।
হ্যাঁ, মিলিয়ে মিশিয়ে
তবে আজকে প্রথমে শুরু করে হচ্ছে আপু তাওয়া দিয়ে, হানিকমের তাওয়া।
তাওয়া দিয়ে। ওকে, হানিকম তাওয়া।
এখন সবচেয়ে মানে একটা চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টটা, এটা হচ্ছে হানি প্যাটার্নের তাওয়া।
হ্যাঁ, এটা কয়টা সাইজ আছে?
আর এটার কিন্তু গ্রেড কিন্তু 316 গ্রেডের।
316।
হ্যাঁ, 316 গ্রেডের। এটা সাইজ হয় তিনটা, 28, 30 আর হচ্ছে আপনার 34।
তিনটা। 28 কত?
28-এর প্রাইস থাকবে, আগে ছিল 2200 টাকা, কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
আচ্ছা, তারপরে 30।
আর 30-এর প্রাইস থাকবে 100 টাকা ডিফারেন্স, মানে 2000 টাকা।
আচ্ছা, কত? 2000। আর যেটা 34?
আর একদম সবচেয়ে বড় যে সাইজটা সেটা হচ্ছে 34, দুই পাশে কিন্তু হানি প্যাটার্ন থাকবে।
34 কত? হ্যাঁ,
এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এই গেল তাওয়া। এরপরে ভাইয়া তুমি এখানে টিপট মানে চা জাল দেওয়ার জন্য কিছু হাঁড়ি রাখছো, এটা কোনটা কত?
আপনার দুধ, চা, কফি সব কিছু করতে পারবেন।
1000 ml কত?
1000 ml, 1000 ml এর প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা। আর এটা হচ্ছে 16 cm। আর যেটা হচ্ছে 1200 ml আর 18 cm, এটার দাম
হ্যাঁ, এটা হচ্ছে 18 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা। ঠিক আছে। দই মেকার 20 আছে,
আর এটারই 20 সেন্টিমিটার একটা হয়, যদি কারো বড় লাগে নিতে পারবেন, ওইটা হচ্ছে 2 লিটার। 2 লিটারের একটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মানে 100 টাকা করে ডিফারেন্স।
2 লিটার 1100 টাকা। ওকে, ডান। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি মুভিং গ্লাস হোল্ডার, একটা গোল্ডেন, একটা হচ্ছে SS।
হ্যাঁ, এটার কিন্তু আরেকটা থাকবে হচ্ছে এসএসএল, কিন্তু এগুলা কিন্তু এখন লোকালও বের হয়ে গেছে আপু, বুঝছেন?
কোনটার দাম কত ভাইয়া?
তবে একদম অরিজিনাল যে চায়নাটা একদম স্মুথ আর 100% এসএস স্টিল।
বাট এটা আচ্ছা ওকে, এটা কত?
এটা এই দুইটার একই প্রাইস থাকবে, যেটা নেবেন 1800 করে, 1800 করে।
1800 টাকা করে। ওকে, ঠিক আছে। আর দই মেকার এখানে যেটা রেখেছো ভাইয়া, দই মেকার কত?
কোনটা আপু?
এটা 1 লিটার না 1.5 লিটারটা?
হ্যাঁ, না, এটা হচ্ছে 1.5 লিটারটা, এটা ছোট আছে একটা 1 লিটার।
আচ্ছা, 1 লিটার সাইজ কত আর এই 1.5 লিটার সাইজ কত?
1 লিটারের সাইজ পড়বে 600 টাকা।
আর 1.5 লিটার?
আর 1.5 লিটার এটা প্রাইস থাকবে 800 টাকা। আর
এটার ওয়াট হচ্ছে জাস্ট 15 ওয়াট, 1.5 লিটার
হ্যাঁ, দই মেকার যতগুলো আছে সবগুলো 15 ওয়াট হয়।
15 ওয়াট, মানে ওটার কোনো বিদ্যুৎ খরচ নাই বরাবর।
এটার প্রাইস হচ্ছে 800 টাকা। আর আমার হাতে যেটা দেখতেছেন এটার প্রাইস থাকবে 700 টাকা, 100 টাকা ডিফারেন্স।
800 টাকা, 700 টাকা। ওকে, ডান।
এই যে এখানে লেখা আছে সামুরাই, এই মডেলটার দাম হচ্ছে 800 টাকা।
হ্যাঁ, দুইটা দুই হাতে নাও তুমি, আমরা একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিই।
এই যে এটা
ওকে, ডান, ঠিক আছে। আচ্ছা, গ্লাস হোল্ডার গোল্ডেনের মধ্যে নন মুভিং, এখানে দুইটা রাখছো, একটা হচ্ছে উপরে ডায়মন্ড বসানো, একটা হচ্ছে উপরে।
দুইটাই মুভিং, দুইটাই মুভিং।
আচ্ছা, দুইটাই মুভিং।
হ্যাঁ, এই যে হরিণ আর হচ্ছে আপনার ডায়মন্ড দুইটাই।
আচ্ছা আচ্ছা, কোনটা কত?
দুইটার প্রাইসও একই থাকবে, দুইটা প্রাইস থাকবে 1000 করে, যেটাই নেবেন 1000 টাকা।
1000 করে, যেটাই নেবেন।
হ্যাঁ,
চমৎকার। আচ্ছা, নতুন একটা মগ হোল্ডার আসছে বা কাপ হোল্ডার আসছে উডেন ফ্রেমের, এটা কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। আর এই যেটা টিস্যু হোল্ডার
আর এখানে হচ্ছে কিচেন টিস্যু হোল্ডার আছে, এটা কিন্তু আপনার একদম এসএস এর।
ফিক্সড, একদম ফিক্সড, এসএসএস, দাম 450 টাকা।
হ্যাঁ, একদম এসএস। এটা প্রাইস থাকবে 450 টাকা।
হ্যাঁ, এখানে যে কিছু বয়ম রেখেছো অ্যাক্রিলিক ফাইবারের, যেমন এই যেটা আমার হাতে, এটার দাম কত?
এগুলো হচ্ছে 100% ফ্রুট গ্রেড। অনেকে বলতে পারে যে ভাই দাম এত বেশি হওয়ার কারণটা কি, এটা কোনো প্লাস্টিক না, চাষ না, 100% ফ্রুট গ্রেড যেটা আর কি ফাইবার বলি, অ্যাক্রিলিক ফাইবার।
এয়ারটাইট, হুম হুম অ্যাক্রিলিক ফাইবার, এটার দাম
এটা প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। এটার মধ্যে কুকিজ রাখতে পারবেন, এটার দাম কত?
এটারই দুইটা মডেল, এই যে আপু, এই যে এই ছোটটা থাকবে 800 টাকা, বড়টা থাকবে 1000 টাকা, 1000।
দুইটা মডেল, একটা ছোট একটা বড়। ছোটটা কত? এয়ারটাইট 800, বড়টা 1000। আচ্ছা, আর এই তিনটার সেট নাকি?
এটা হচ্ছে তিনটা সেট, তিনটা সেট।
সেট। আচ্ছা বলো তো এই তিনটার সেট কত?
এই তিনটা সেট প্রাইস থাকবে 2200 টাকা, তিনটা সেট।
2200 টাকা। অ্যাক্রিলিক ফাইবারের খুবই সুন্দর, এটার মধ্যে কাজু বাদাম, কিশমিশ অথবা হচ্ছে বিস্কিট, চিনি, চা এগুলা বুঝে শুনে রাখেন, হ্যাঁ সবই রাখতে পারবেন।
বা বাচ্চাদের গুঁড়া দুধ টুধ সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবারে আমরা কিছু লিকুইড সোপ ডিসপেন্সার দেখি। আমার হাতে এটার দাম
এটা প্রাইস থাকবে 700 টাকা।
700। এই ডিজাইনটা, এটা অনেক হেভি, 700।
এটারও প্রাইস একই থাকবে 700 টাকা। একদম নতুন মডেল এটা আপু, নতুন আসছে।
হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপনার 600 টাকা,
হার্ট ডিজাইন 600। তারপরে এই ডিজাইনটা 700 টাকা, এগুলা 600 করে।
700 টাকা। এগুলো 600 করে, যেটা নেবেন 600 টাকা।
ডান। অয়েল পট ছাকনি সহ বড়টা 450।
450 বড় সাইজটা, দুইটা সাইজ, এই যে 1.5 লিটার আর হচ্ছে 2 লিটার, 1100 টাকা আর হচ্ছে 1200 টাকা, দুইটা সাইজ।
টেম্পার প্রুফ গ্লাসের জগ, এটা কি 1.5 লিটার? 1.5 লিটার কত? 2 লিটার 1200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবারের আমরা এখানে স্পাইস দেখাচ্ছি, স্পাইস জার চারটা, এখানে এক একটার মধ্যে কতটুকু রাখতে পারবো? 500 ml?
এই যে চারটা সেট এটা, হ্যাঁ 500 ml হবে, 500 ml।
500 ml রাখতে পারবো? কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে 2300 টাকা, 2300 টাকা।
150 টাকা। আচ্ছা, তারপরে মাঝারি সাইজ যেটা,
আর এটারে যদি এক সাইজ বড় নিতে চান তাহলে হচ্ছে এটা,
আচ্ছা এটা কি 500 না 250? এটা বোধহয় 250।
কোনটা,
এইটা 250 ml করে এক একটার মধ্যে।
এই যে এটা, এটা ml হচ্ছে 500 ml, কিন্তু এমনি আপনার গ্রাম মানে মশলা রাখতে গেলে আরো কম ধরবে, 350 গ্রাম মশলা ধরবে।
হ্যাঁ, এক একটার মধ্যে। আচ্ছা, আর এটা কতটুকু রাখতে পারবো?
আর এখানে হচ্ছে 500 গ্রাম করে আপনার মশলা রাখতে পারবেন, মানে মশলার পরিমাণটা আমি আপনাকে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটার দাম চারটা
আর এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ডায়মন্ড নব, আর হচ্ছে প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ মশলা দেওয়া,
মশলা দিয়ে দেওয়া, হ্যাঁ ডায়মন্ড। আচ্ছা, আমি না এইভাবে বলি, ছোট চারটার দাম, মাঝারি চারটার দাম,
2200 টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা।
আর বড় চারটার দাম
আর একদম সবচেয়ে বড় যেটা, এটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 6 পিসের সেট, একদম এই যে বড় সাইজ সেটটা।
আর ছয়টা, হ্যাঁ 6 পিসের 500 গ্রাম করে রাখতে পারবো, এটা কত?
এটা প্রাইস থাকবে 4500, 4500।
4500 টাকা। আচ্ছা, এর পাশাপাশি ওর এই দোকান থেকে এসকেবির প্রোডাক্ট লাগুক, কিয়ামের প্রোডাক্ট লাগুক, তারপরে হচ্ছে এই যে বাইরের ইউক্রেন হতে পারে, জিও অরিজিনাল হতে পারে, ফিউচুরা হতে পারে, বা আদার্স যত কোকারিজ বা হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট যাই আছে, পাশাপাশি মনির ভাই আরেকটা শপে কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ, কেবিনেট এই আইটেমগুলো সব পাওয়া যায়। এগুলো সবই কিন্তু আপনারা অনলাইনে 64 জেলা থেকে নিতে পারবেন। সো বলো তো ভাইয়া কিভাবে ঝটপট অর্ডারটা করবো?
ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর যদি ঢাকার বাইরে হয় 200 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, মাত্র 200 টাকা অ্যাডভান্স।
ওকে, অনলি 200 টাকা অ্যাডভান্স করে তোমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আমরা নিতে পারবো।
প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। এর পাশাপাশি যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা ওদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।